আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের কাছে যদি এই টেলিগ্রাম নামক অ্যাপসটা যদি থেকে থাকে তাহলে সম্পূর্ণ ফ্রিতে $50 থেকে নিয়ে $100 পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কিনা বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করি তাহলে ৬,০০০ থেকে নিয়ে ১১,০০০ টাকা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে পেতে যাচ্ছেন। একদম নতুন একটা ইনকাম সিস্টেমের সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিব। তবে তার আগে আমি ছোট্ট কিছু আপডেট আপনাদের মাঝে দিয়ে নিচ্ছি। প্রথমেই বলে নিচ্ছি আলহামদুলিল্লাহ, কারণ আমরা অনেকেই ডক্সের ভিতরে কাজ করেছিলাম, ডক্স কিন্তু অলরেডি পেমেন্ট করে দিয়েছে। এই যে দেখেন বাইবিটের ভিতরে অলরেডি আজকে তারা পেমেন্টটা করে দিয়েছে। সো যারা বাইবিটের ভিতরে উইথড্রল করেছিলেন আপনারা বাইবিট অ্যাকাউন্টটা চেক করে দেখুন, সবাই পেমেন্ট পেয়ে গেছেন। এখন বাকি আছে গেট.io আর হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট। এই দুইটার ভিতরে আজকে যে কোনো সময় বা আগামীকালকে লিস্টেড হওয়ার আগে যে কোনো সময় তারা আমাদেরকে পেমেন্টটা কমপ্লিট করে দিবে। আগামীকালকে সন্ধ্যা ৬টায় কিন্তু তাদের টোকেনটা ট্রেড স্টার্ট হবে, তখন আপনারা সেল করে দিয়ে আপনাদের প্রফিট আপনারা নিয়ে নেবেন। তবে এখানে যদি আমি আপনাদেরকে একটু বলি যে আপনারা কী পরিমাণ প্রফিট পাবেন, তো এইখান থেকে আমাদের ইউজাররা যে হারে অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, আমি মিনিমাম এক একটা করে ইউজার 50,000 থেকে নিয়ে 70 বা 80,000 বা 1 লাখ টাকা পর্যন্ত পাবেন। অর্থাৎ আমি কিন্তু এখান থেকে প্রায় আপনার 30,000 টাকাও পাচ্ছি না, অথচ আমার মেম্বাররা কিন্তু আমার সাথে 3 ডাবল বেশি টাকা পাচ্ছে, 3 ডাবল 4 ডাবল টাকা বেশি পাচ্ছে। তার কারণ হচ্ছে তারা মাল্টিপল অ্যাকাউন্ট করেছিল আর আমার অ্যাকাউন্টটি ভাই একটা, ঠিক আছে? তা আমি কিন্তু বেশি প্রফিট পাচ্ছি না। তবে যাই হোক, আমি কয় টাকা পেলাম সেটা দেখার বিষয় না, আমার ইউজাররা যে এত পরিমাণ কূপ দিল এটা নিয়েই আমি সন্তুষ্ট, এটা নিয়ে আমি অনেকটা খুশি, অনেকটা আলহামদুলিল্লাহ। তবে আজকে নতুন আরেকটি কূপের অফারের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন, কারণ আমরা সব সময় রিয়েল ইনকাম নিয়ে আমরা আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপন করি, কোনো ফেক বা স্ক্যাম সাইট আপনাদের মাঝে শেয়ার করি না। আপনার হাতে যদি একটা মোবাইল ফোন এবং কি যদি মোবাইল ফোনের ভিত্তি একটু এমবি ভরা থাকে তাহলেই সম্পূর্ণ ফ্রিতে আপনার ইনকাম করতে পারবেন। তো চলুন বন্ধুগণ, আজকের যে নতুন প্রজেক্টটা সেই প্রজেক্টের সাথে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিই। সো আজকের সাইট লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লাস কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে যদি ক্লিক করে দেন ডিরেক্টলি আপনাদেরকে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে, আর যদি ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে দেন আমাদের টেলিগ্রাম কমিউনিটি, এই কমিউনিটির ভিতরে আপনাকে তারা নিয়ে চলে আসবে। আসার পরে এই পোস্টটাকে আপনাকে তারা মেনশন করবে, এইটাই হচ্ছে আজকের নতুন অফার। আপনি এইখান থেকে সর্বনিম্ন 40,000 আর সর্বোচ্চ আপনি 1,20,000-এর মতো আপনারা এখান থেকে তাদের টোকেনটা পেয়ে যাবেন। আপনার সাইটটার নাম হচ্ছে xKucoin, ঠিক আছে? আর এটা সম্ভবত আপনার এই কুকয়েনের সাথে তারা একটা পার্টনারশিপ করে বা তাদেরই একটি প্রজেক্ট তারা বোর্ডের মাধ্যমে তারা মার্কেটে লঞ্চ করছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 1,20,000 মতো টোকেন কিন্তু আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার মাধ্যমে কিন্তু পেয়ে গেছি। আমার অ্যাকাউন্টটা প্রিমিয়াম ছিল, আমার টেলিগ্রামটা প্রিমিয়াম ছিল, এই কারণে আমি 50,000 পেয়েছি। প্লাস বাকি যে টোকেনগুলো আছে 80,000 মতো টোকেন। সেই টোকেনগুলো আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে পেয়েছি, কারণ আমাদের এই টেলিগ্রামটা, আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুবই পুরাতন। এইখানে আমি বলে দিই ভাই, একক জন একক ধরনের রেওয়ার্ড পাবেন, সবাই যে এক সমান পাবেন ব্যাপারটা এমন না। আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা যত পুরাতন হবে তত বেশি আপনি এখান থেকে রেওয়ার্ড পাবেন। তবে নতুনরা মিনিমাম এখান থেকে 40,000 মতো আপনারা টোকেন পাবেন। এটা কিন্তু ডিরেক্টলি টোকেন, আমার যতটুকু মনে হচ্ছে ডিরেক্টলি তাদের নেটিভ টোকেন। এখন আসেন কীভাবে জয়েন করবেন। জয়েন করার জন্য ইভেন্ট যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে ডিরেক্টলি তাদের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে তারা নিয়ে যাবে। আর ওয়েবসাইটটার ডিজাইনটা একদমই খুবই বেস্ট, ঠিক আছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন তাদের বোর্ডটা একদম প্রিমিয়াম। আমি যদি একটু তাদের বোর্ডটা একটু দেখাই তাহলে দেখেন তাদের বোর্ডটা একদম প্রিমিয়াম। দেখেন এখানে ব্লো মার্ক কিন্তু করা আছে, ঠিক আছে, একদম প্রিমিয়াম। তো মানে ফুললি ভেরিফাইড একটা অফার। এগুলো দেখার পরেও যে কপাল পোড়ারা মিস করবে। এই যে দেখেন ডগস নিয়ে আমরা দুইটা বা তিনটা ভিডিও শেয়ার করছিলাম আপনাদের মাঝে। অনেকেই বলছিলেন এগুলো ফালতু ভিডিও, এগুলো থেকে পেমেন্ট পাওয়া যাবে না, এগুলো শুধু শুধু সময় নষ্ট। এগুলো যারা বলেছিলেন তারা কিন্তু আজকে আফসোস করতেছেন, হায় কপাল আমরা কি করলাম, তারা কিন্তু আফসোস করতেছেন। আর যারা আমাকে বিশ্বাস করে, যারা আমাকে ভালোবেসে আমার সাথে কাজ করেছিল, তারা কিন্তু বিগ একটা প্রফিট কিন্তু আগামীকালকে ইনশাআল্লাহ পেতে যাচ্ছে। তো ভাই এইটাও মোটামুটি ভালো একটা প্রজেক্ট, 95% আমি আপনাদেরকে বলে দিলাম ভালো প্রফিট দেওয়ার চান্স আছে। আপনারা প্রত্যেকেই জয়েন করে নেবেন। এখানে জয়েন করাটাই হচ্ছে মেন ব্যাপার, এখানে আর কিচ্ছু করতে হবে না আপনাদের। আপনাদের টেলিগ্রামের উপর ডিপেন্ড করবে আপনারা কত টোকেন পাবেন। আমার এখান থেকে 1 মিলিয়নের মতো টোকেন শো করতেছে, তার কারণ হচ্ছে আমাদের টেলিগ্রাম কমিউনিটি থেকে আমাদের কলিজার ভাইরা কিন্তু জয়েন করতেছে, তাদের কাছ থেকে কিছু রেফার কমিশন পাচ্ছি। তা আপনারাও যদি রেফার কমিশন পেতে চান তাহলে দুই চারটা কষ্ট করে রেফার করবেন। আর আপনাদের যাদের যে কয়েকটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে করার চেষ্টা করবেন, কারণ যেহেতু এগুলো আপনার টেলিগ্রামের উপর ডিপেন্ড করে পয়েন্টগুলো দিচ্ছে বা টোকেনগুলো দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে পরিশেষে এখান থেকে একটু আমরা দেখতে পারবো ওয়ালেট সেকশন। এখানে দেখতে পারবো আমরা ওয়ালেট সেকশন। আমরা ওয়ালেট সেকশনটার উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখেন তারা এখানে একটা ছোট্ট একটা আর্টিকেল দিচ্ছে, সেটা হচ্ছে connect Tron wallet to receive reward, মানে 50,000-এর মতো আপনাকে এটা তারা দিয়ে দিবে। তাহলে আপনি যদি জয়েন করে 40,000 মতো পান, আর এইখানে যদি 50,000 মতো পান, তাহলে কিন্তু প্রায় 1 লক্ষ টোকেন কিন্তু আপনার ওয়ালেটে ইনস্ট্যান্ট আপনি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনি তার সাথে বেশি পাবেন। ভাই আমি কিন্তু কমিয়ে বলে দিচ্ছি আপনাদেরকে, কম বলে দিচ্ছি আপনাদেরকে। আপনি আমার চাইতেও আমি যা যা বলতেছি তার চাইতেও বেশি টোকেন কিন্তু আপনারা পাবেন, কারণ যা পাবেন তার সাথে বেশি যদি বলি তাহলে কিন্তু হয়ে যাবো চাপাবাজ। তো ভাই চাপাবাজের কাতারে পড়তে চাই না, আমি কমিয়ে বলে দিলাম, আপনারা আমার চাইতেও যা বললাম তার সাথে বেশি পেলেই হলো। আচ্ছা, তো তারপর এখানে আরেকটা ইনকামের সিস্টেম, সেটা হচ্ছে ফ্রেন্ড। এখানে ক্লিক করে এই যে ইনভাইট যে অপশনটা আছে, ইনভাইট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে যে কপি যে অ্যাড্রেসটা আছে দেখেন, এখান থেকে প্রত্যেকটা রেফারের জন্য আপনি পাবেন 10,000-এর মতো টোকেন। আপনি যাদেরকে রেফার করবেন তাদের কাছ থেকে 10,000 মতো টোকেন পাবেন। আর যদি কোনো প্রিমিয়াম ইউজারকে যদি জয়েন করাতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি পাবেন 50,000-এর মতো টোকেন, মানে প্রিমিয়াম ইউজার।
প্রিমিয়াম ইউজার কাকে বলে এটা তো অনেকেই জানেন, কারণ যা আপনার টেলিগ্রামটা প্রিমিয়াম করতে হয়। তো সেরকম কোনো ইউজার যদি জয়েন করেন তাহলে আপনিও পাবেন 50,000 এবং কি আপনার কাছ থেকেও আমি পাবো 50,000। আবার যাকে আপনারা ইনভাইট করবেন সেও পাবে 50,000, আপনিও তার কাছ থেকে পাবেন 50,000। আর নর্মাল ইউজার যারা আছে তাদেরকে রেফার করলে আপনিও পাবেন 10,000, সেও তো মানে তার টেলিগ্রামের উপর ডিপেন্ড করবে কত পাবে, ঠিক আছে। তা আশা করি সম্পূর্ণ বিষয়বস্তু আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো তারপরে এখান থেকে আরও যে অপশনগুলো আছে এটা আমি এখন কানেক্ট করতেছি না, এটা পরবর্তীতে আমি কানেক্ট করে নেবো, কারণ সার্ভারটা এই মুহূর্তে ডাউন আছে, কানেক্ট হচ্ছে না। আপনারা যে কোনো সময় এটা কানেক্ট করে নেবেন। আর এখানে আছে ডেইলি চেকিং, আর এখানে যে যে অপশনটা আছে এটা কিন্তু আপনার কামিং সনে আছে, ঠিক আছে। এটা এখন পর্যন্ত ওপেন হয় নাই, এটা সম্ভবত তারা আরও মানে ইনকামের সিস্টেম তারা হয়তো বা পরবর্তীতে নিয়ে আসবে, যেহেতু নতুন তারা মার্কেটে লঞ্চ করলো, ঠিক আছে। এই কারণে কিন্তু অনেক অপশন কিন্তু দেওয়া বাকি আছে। তারপরে সবচেয়ে মারাত্মক একটা যেটা, সেটা দেখেন, এটা কিন্তু একটা মানে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারের মতো কিন্তু তারা একটা মানে ফিল দিছে আর কি, মানে যে কুকয়েনের যে গ্রাফিক্সগুলো আছে সেগুলো কিন্তু তারা অ্যাড করে দিছে। দেখেন এখান থেকে পুরো একটা মার্কেট আপনি দেখতে পারবেন, এখান থেকে যে আপনার ফেভারিট এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন, এখান থেকে অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে অনেকগুলো অ্যাসেস্ট এখান থেকেও কিন্তু দেখতে পারবেন। এইখানে চাইলে আপনার যে কুকয়েন যে এক্সচেঞ্জারটা আছে, কুকয়েন এক্সচেঞ্জার, সেটা কিন্তু আপনি চাইলে এখানে লগ ইন করতে পারবেন। কুকয়েন এক্সচেঞ্জার মানে কুকয়েন এক্সচেঞ্জারে যে ফিল্ডটা আপনি পাবেন এইখানেও সেম ফিল্ডটা আপনি পাবেন, ঠিক আছে। তবে কুকয়েন এক্সচেঞ্জার এখানে লগ ইন না করাটাই আমি বেটার মনে করি। আপনি বেটার, আপনি করলেও চলবে না করলেও চলবে, এটা বাধ্যতামূলক না, ঠিক আছে। আমাদের মেন যে টপিকটা সেটা হচ্ছে এই যে এখানে একটা ক্লিক করব, ক্লিক করে ডেলি কিছু না কিছু আমরা চেকিং করবো, তাহলে কিন্তু কিছু না কিছু পয়েন্ট আমরা এখান থেকে পেয়ে যাব। আর এইটা যে আপনার কুকয়েনের নিজস্ব একটা সেটার এখানে প্রুফ আছে। আমি তাদের টুইটারে কিন্তু ভিজিট করে দেখলাম, তাদের কমিউনিটিতেও প্রশ্ন করলাম, হ্যাঁ তারা এটা লঞ্চ করছে বা তাদের নেটিভ টোকেন এটা হতে যাচ্ছে বা তাদের সাথে একটা পার্টনারশিপে গেছে, ঠিক আছে। এই হচ্ছে টোটালি ব্যাপার। আর বিস্তারিত যদি আপডেট জানতে চান ভাই, তাহলে অবশ্যই আমাদের যে কমিউনিটি, এই কমিউনিটির ভিতরে জয়েন করতে হবে আপনাকে, মাস্ট বি। যারা জয়েন করবেন না তারা ভাই কাজ করবেন, বাট পেমেন্ট পাবেন না। কারণ পেমেন্ট পেতে চাইলে আপনাকে আপডেটগুলো ফলো করতে হবে। এই আপডেটগুলো ফলো করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। দেখেন এইখান থেকে যে আমি আপনাদেরকে যে বলেছি, এই যে দেখেন এক ভাই পেয়েছে 30,000 মতো, আরেক ভাই পেয়েছে 60,000 মতো, আরেক ভাই 60,000 মতো, আরেক ভাই পাইছে 90,000 মতো, আরেক ভাই পাইছে 60,000 মতো। দেখেন এখান থেকে দেখেন, তারপরে এখানেও প্রুফ দেওয়া আছে, এই যে এখান থেকে আমি দেখাচ্ছি, আচ্ছা এখানে নাই, যে এইখানে বলেছিলাম, এইখানে কিন্তু তারা দিয়ে দিয়েছে। তা আপনারাও জয়েন করেন ভাই, দেখেন কে কত টোকেন পান। এই হচ্ছে বিস্তারিত আলোচনা, আর বেশি আলোচনা বাড়াচ্ছি না। আর যদি আপনারা সাপোর্ট গ্রুপে জয়েন করতে চান আমাদের, তাহলে এটা হচ্ছে আমাদের সাপোর্ট গ্রুপ। এই যে এক ভাই দেখেন আপনার 1,10,000 মতো টোকেন পাইছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আমাদের এইটা হচ্ছে সাপোর্ট গ্রুপ। এই সাপোর্ট গ্রুপে আপনাদের যাদের যত প্রকার মন্তব্য আছে সেগুলো বলতে পারবেন। আর আরেকটা দুঃখজনক একটা ব্যাপার আপনাদের মাঝে তুলে ধরতেছি, সেটা হচ্ছে আমরা যে টেলিগ্রাম দিয়ে কাজ করি আর কি, যে টেলিগ্রাম দিয়ে কাজ করি সেই টেলিগ্রামে যে সিও আছে, সিও আজকে ফ্রান্সে অবতরণের সময় গ্রেফতার হয়েছে আর কি। জানি না তাদের ভিতরে কি ভুল ত্রুটি ছিল, এই কারণে গ্রেফতার হয়েছে। এই জন্য কিন্তু আমরা একটু মনকণ্ঠ, কারণ আমাদের এই টেলিগ্রাম থেকেই এই ভাইটার উসুলেই কিন্তু আমরা 2 টাকা ইনকাম করে খাচ্ছি অনলাইন থেকে, কারণ আমাদের মূল ইনকামের সিস্টেমটা হচ্ছে টেলিগ্রাম। এই টেলিগ্রামে কিন্তু একটু মানে আঘাত আসতে পারে, ঠিক আছে, এই কারণে একটু মনকণ্ঠ আমরা। তো যাই হোক, দোয়া করি এই ভাইটা যেন অতি শীঘ্রই তাকে ছেড়ে দেওয়া হয়। আপনার ওই রাশিয়ার যে প্রেসিডেন্ট পুতিন, সেও কিন্তু রিকোয়েস্ট করতেছে, পাশাপাশি ইলন মাস্ক, সেগুলো মানে বড় বড় যারা আছে তারা কিন্তু রিকোয়েস্ট করতেছে, ঠিক আছে। তারা, আমি আশাবাদী যে তারা খুব শীঘ্রই তাকে ছেড়ে দিবে, এটাই আমরা আশা করতেছি। তো যাই হোক বন্ধুগণ, বিস্তারিত আপডেট পেতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নিন। এইখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।